কথায় আছে, যার নাই কোনো গুণ তার নাম বেগুন। কিন্তু এই কথার কোনো ভিত্তি নেই, কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি বেগুনের ক্ষেত এবং আমি যেখানটাতে কথা বলছি এটি একটি মূলার ক্ষেত। তো বিষয় হলো যে যার নাই কোনো গুণ তার নাম বেগুন, এটা যদি হয়ে থাকতো তাহলে এই বেগুনের দাম থাকতো না। বর্তমান প্রেক্ষাপটে বাজার ব্যবস্থা, আপনি হাটে যদি যান কিনা জানি না, হাটে যদি যেয়ে থাকেন তাহলে দেখবেন যে এই বেগুনের কি গুণ। কারণ এই বেগুনকে কিনতে গেলে এখন অনেক টাকা গুনতে হয়, শহরে নিশ্চয়ই বেশি। এখন বিষয় হলো যে এই বেগুনের কথা আমি কেন বলছি, এই বেগুনের যে উপকার, বেগুনের যে গুণ, সেটা হচ্ছে যে অর্থের যে চালিকা, অর্থের যে শক্তি, এটি যে কিন্তু কৃষককে যোগান দিচ্ছে বর্তমানে বেগুন। এই বেগুনের এই কয়দিন আগেও বিক্রি হতো বাইশশো থেকে চব্বিশশো টাকা মন। তাহলে আপনি ভাগ করে দেখেন এক কেজি বেগুনের দাম কত, বাজার মূল্য, খুচরা মূল্য না, এটা এখান থেকে কৃষকের কাছ থেকে কিনে নেওয়া হচ্ছে। তাহলে এই বেগুনকে যখন আপনার হাটে নিয়ে যাওয়া হচ্ছে তার দামটা কত, তার দামটা কত হচ্ছে? তাহলে এই যে আমরা শুনি বা জানি যে যার নেই কোনো গুণ তার নাম বেগুন, তাহলে এইটাই কিন্তু কোনো কথার ভিত্তিতে রইল না। আমার কথা হচ্ছে যারা গ্রামে বাস করি আমাদের কিন্তু একটু হলেও স্বাচ্ছন্দ্য হয়, চলতে একটু সুবিধা হয়। কারণ হচ্ছে যে আমরা নিজেরা কিন্তু আবাদ করি, নিজেরা উৎপন্ন করি, বিধায় আমরা কিন্তু কম মূল্যেও এই মালগুলো পেয়ে থাকি। এখন কথা হলো যারা আমরা আবাদ করি না, যারা আবাদ করি না তারা যেটুকু জমি আছে সেটুকু জমিতে আপনাদের সবজি ঘের করবেন, সবজির জমি করবেন, সবজি ফলাবেন। কারণ আমরা নিজেরা যদি উৎপাদনশীল না হয়ে থাকি, পরনির্ভরশীল হয়ে থাকি, তাহলে দৈনিক আমাদের এই খরচ করতে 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 আমাদের দিন শেষে কোনো টাকা থাকবে না। আপনি জমাবেন তো দূরে থাক, ভবিষ্যৎ তো সবারই আছে, আমরা সবাই চাকরিজীবী না, সবাই সরকারি কর্মকর্তা না, আমরা সাধারণ প্রান্তিক মানুষ। অতএব আমরা সবাই যে যেখানে আছি সেখানে যাদের জমি আছে তারা কোনো অংশ আমরা ফেলে রাখবো না। কারণ এই যে যার নাই কোনো গুণ তার নাম বেগুন, এই বেগুনের যখন গুণ হয়ে গেল তার মানে কি আমরা আবাদ করি না। আবার দেখা যাচ্ছে যে দক্ষিণাঞ্চলে যারা আমরা ভাটির দেশে থাকি, যারা ওখানে এই সিলেট অঞ্চল বলেন বা আরো কুড়িগ্রাম বলেন, আরো বিভিন্ন অঞ্চলগুলো যে এখন বন্যায় প্লাবিত, এখানে প্লাবিত হওয়ার কারণেও কিন্তু আসলে এই দ্রব্যমূল্যের দাম, বাজার ব্যবস্থা কিন্তু হাহাকার করে বাড়ছে। আর যারা আমরা খেটে খাই মানুষ যারা, তারা কিন্তু আসলে কিনতে কিনতে নাবিশ্বাস অবস্থা। এই জন্য আমি প্রত্যাশা করবো, আশা করবো, যার যেখানে জমি আছে, জমি যদি না থাকে তাহলে কি হবে, আর যাদের জমি নাই তাদের অবস্থা কি হবে? জমি থাকার পরে যদি আপনি আবাদ না করেন তাহলে যাদের জমি নেই তাদের তো কষ্ট হবে। অতএব আমাদের যারা জমি আছে, যারা জমির মালিক যারা, তারা অবশ্যই অবশ্যই নিজে না পারলেও আমরা যদি করতে না পারি বর্গা দেবো, নাহলে বন্ধক দেবো, দেওয়ার পরেও সেটাকে উৎপাদনমুখী করতে হবে। আরেকটা বিষয়, আমি যেখানে দাঁড়িয়ে সেটা মূলার জমি। তো এই মূলা এখন কিন্তু বাজার দাম মোটামুটি পাঁচ টাকা থেকে তিন টাকা হওয়ার কথা আমাদের লোকাল বাজারে, কিন্তু সেটারই মূল্য এখন আকাশচুম্বী। যে মূলা কেউ খেতে চায় না সে মূলার দাম আকাশচুম্বী। তাহলে কি অবস্থাটা দেখেন। তাহলে আমাদের প্রত্যেকেই উৎপাদনমুখী হতে হবে, উৎপাদনশীল উৎপাদনশীল হতে হবে এবং উদ্যোক্তা হতে হবে। আর উদ্যোক্তাই পারে একটি মানব সভ্যতাকে এগিয়ে নিতে। কারণ চাকরি করলেই আমি উন্নতি করবে এমনটা প্রত্যাশা না। অতএব আমাদের সবাইকে মাথায় রাখতে হবে কিভাবে উন্নতি করা যায়, কিভাবে ডেভেলপ করা যায়। যার নাই কোনো গুণ তার নাম যদি বেগুন হয়, বেগুনের এখন গুণ বেড়ে গেছে, কারণটা কি? বেগুনের কদর আছে। অতএব আপনারও কদর হবে যখন আপনি কর্মশীল হবেন, কর্মমুখী হবেন, আর কারো বোঝা হবেন না, পরিবারে বোঝা হবেন না, কারো বোঝা হবেন না। অতএব নিজেকে গুণশীল করতে গেলে, গুণবান হতে গেলে আমাদের গুণের কাজ করতে হবে, কর্মের মাধ্যমে মানুষকে বিকশিত হতে হবে। দর্শক, আমরা সবাই কর্মমুখী হব এবং কর্ম দিয়েই আমাদের প্রচার, প্রসার এবং প্রত্যাশার হার আমরা বাড়াবো। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।